আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। প্রচুর গরম, কারেন্ট থাকে না, বৃষ্টিতে যেন সেই গাছ ফড়িং, বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম। সবাই একটু যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। দেখেন কি রোদের প্রকোপ, রোদ দেখতেছেন? একটু সবাই যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ। প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান, প্লিজ প্লিজ। আজকে একটু দিনের বেলা লাইভে চলে আসলাম। প্রত্যেক দিন রাত্রে আসি, 12টা 1টা বাজে আসি প্রত্যেক দিন। আমার কথাগুলো কি আপনারা শুনতেছেন? আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? আমার কথাগুলো কি শোনা যাচ্ছে অবশ্যই জানাবেন প্লিজ। কে রে? কে রে তুমি? দেখে কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন একটু একটু সবাই যুক্ত হয়ে যান, ওয়াচিংটা বাড়ান প্লিজ, সাবস্ক্রাইব করুন, ওয়াচিংটা বাড়ান। সবাই একটু রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে যান, সবাই একটু রিয়াকশন দেন প্লিজ, সবাই একটু রিয়াকশন দেন, যুক্ত হয়ে যান। এদিকে দে, এদিকে দে। কে কে? আমি তো কল দিলে তোর দে বিশুডি দে।
আপনি শুনেন, এদিকে শুনেন।
সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। Lots of love. কে একজন আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, কোথায় থেকে আসছেন? আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন প্লিজ। একটা মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে গেছেন প্লিজ, রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোথায় থেকে দেখতেছেন ভাই একটু বলবেন কি? 15 জন 16 জন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 16 জন রিয়াকশন দেন।
ওই মোবাইল কিনেছেন, সেলফি একখান তুলছিলাম, সেলফি কান দেন, এইচডি করে দিয়েন।
একটু যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যান। 18 জন, 18 জন, রিয়াকশন মাত্র একটা কেন রে ভাই? রিয়াকশন মাত্র একটা কেন? চাই দেখি। একটা রিয়াকশন দিলে হবে নাকি? একটা রিয়াকশন দিলে হবে নাকি? একটা রিয়াকশন দিলে হবে না। আরো দেন, আরো দেন, আরো দেন। কোথায় থেকে দেখতেছেন? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন প্লিজ। পাঁচজন আছেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে তাও জানাবেন। 15 জন, 16 জন থেকে তিনজনে চলে আসছেন কেন? কি হয়েছে একটু বলেন না। প্রচুর গরম, প্রচুর গরমে অবস্থা খারাপ। আপনারা একটু রিয়াকশন দেন, রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। তিনজন বসে আছেন, একটু জানান, একটু জানান। নতুন কিনে নিয়ে আসছি, দেখুন ফোনটা কেমন হয়েছে একটু জানাবেন। দেখুন তো ফোনটা কেমন হয়েছে। এই যে দেখুন, একটা ফোন কিনে নিয়ে আসলাম। এটাকে কি ফোন বলে জানি না, কার। দেখুন তো, দেখুন তো ফোনটা কেমন হয়েছে, দেখুন তো। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু জানালে খুশি হতাম। একটু জানান কোথায় থেকে দেখতেছেন, একটু জানান।
দেখি।
প্লিজ, একটা হেল্প।
হ্যাঁডা, হ্যাঁডা, হ্যাঁডা। ওরে কে রে, কে রে, কি খারাপ ভাষা, আল্লাহ।
আমার একটা হেল্প, একটা হেল্প।
কি হইছে, এরকম খারাপ ভাষা কইতেছেন কেন রে ভাই? ছি, ছি, ছি।
একটা হেল্প এনে লাগাই দেন, এনে করে, এনে।
এটা তাই লাগাইতে পারি না। মা মোবাইলের মধ্যে এই ক্লিপ লো।
দেন, এই ক্লিপ আর হাতে তোলাম না, উঠেন না।
কি গালিগালাজ করে লোক দেখলাম। বেয়াদব, কেন গালিগালাজ করতেছেন কেন বেয়াদব? কাকু না হিন্দি ঠিক করছে। ছি, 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 নাউজুবিল্লাহ।
একটা কোনা দিলা লাগে।
আটকে বলি। মনে হয় না হয়ে গেল।
চুলের লাগা আটকান।
লাগাই দিতেছে।
চুলের লাগা আটকান।
সেটা আছে।
চুলের দিন বেশি করে। উনসের মতন দিলে উঠবো।
হ্যাঁ। সেটা তো। এটা কোন ধরনের বেয়াদবি গালিগালাজ? আধার
বেগুন বেদিশ হয়ে গেছে, দেখছি। দাঁত দিয়ে না করে খুলে, এটা জানেন না?
খুলছি তো, কিন্তু লাগান না।
সামান্য একটু বাড়তি থাকলে সমস্যা নেই। বুঝছেন? এখানে এক মাথা, এক মাথা।
কি খারাপ ভাষা কথা, ছি, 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 নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মনে হয় মরবে না কেউ। ছি, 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 ছি। ছি, আপনারা কি মরবেন না? খারাপ ভাষা কথা বলতেছেন কেন? এই ভাষা কেন কথা বলতেছেন ভাই? আপনি কি মানুষ নাকি অমানুষ নাকি জঙ্গল? জঙ্গল থেকে উঠে আসছেন নাকি? ছি, নোংরা মনের মানুষ। ছি, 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 নাউজুবিল্লাহ। আজকে থেকে আপনার মতো এত নোংরা মানুষ আমি আর কখনো দেখি নাই। ছি, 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 ছি। আপনারা কি মানুষ নাকি অমানুষ? আপনার কি মা বাপ, মা বোন মা নেই, মা নেই? আপনার কি জন্মদাতা দাত্রী মা নেই? ছি, আপনাকে এরকম জন্ম ছেলে কিভাবে জন্ম দিয়েছে? ছি, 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 নাউজুবিল্লাহ, ছি। আপনি তো মানুষের জাত না, আপনি মনে হয় কুকুর বিড়ালের জাত। আপনি মনে হয় কুকুর বিড়ালের জাত না? ভাষা এভাবে খারাপ করতেছেন কেন? আপনার সাথে তো আরো 15-20 জন আছে, ওরা তো এভাবে খারাপ ভাষা কথা বলতেছে না। আপনি কি, আপনি পশু পাখি মনে হয়। দেখি আপনার আইডিটা দেখি। না, আপনি তো পশু পাখি। ছি, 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 আপনি তো আসলে একদম, একদম পশু চেয়েও খারাপ। নয়, আপনার মতো আরো তো কয়েকজন আমার ওয়াচিংয়ে আছে, কই এরা তো এরকম খারাপ ভাষা কথা বলেন না, গালিগালাজ দিচ্ছে না। ছি, নোংরা মনের মানুষ, জন্ম ঠিক নেই মনে হয় আপনার।
আছে এরকম কিছু বেয়াদব আছে, এদের জন্মগত কিছু সমস্যা আছে, ওরা মা বাপ ঠিক নাই তো, মা ঠিক আছে না বাপ ঠিক আছে ওরা নিজেরাও জানে না, এই জন্য গালিগালাজ করে সবসময় মানুষের মোবাইলে এসে। ছি, অসভ্য কথাকার, অসভ্য কথাকার। সভ্যতা বলতে তাদের মধ্যে কিছুই নেই। বেয়াদব, ডিলিট করুন তাড়াতাড়ি, বেয়াদব।
কি লিখছেন?
হেঁডা হেঁডা লিখি ঘুরে লাইছে বেয়াদব।
तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। तुम तो धोखे हो, वादा करके भूल जाते हो। तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो।
এক বেয়াদব খারাপ ভাষা কথা বলতেছে, এক বেয়াদব।
Whoever told me tonight.
ওরে বোকা মন, সুখ।
थोड़ा मीठा तीखा लेते चले, जो उनको पसंद हो लेते चले। थोड़ी गुंजिया गुंजिया लेते चले, ओ थोड़ी बर्फी बर्फी लेते चले। ओ थोड़ा मीठा तीखा लेते चले।
গান গাচ্ছে, গান গা, গান গা।
Here's my prediction for the T.
সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান প্লিজ। আর কোনো বেয়াদবের ঠাঁই এখানে নাই। খারাপ ভাষা যারা ব্যবহার করে তাদের কোনো অস্তিত্ব এখানে নেই, বুঝছেন? কিছু কিছু বেয়াদব অমানবিকতার মানুষগুলো আছে, অমানুষ কতগুলো আছে, ওদের ভাষা ব্যবহার ঠিক নেই, ওরা বেয়াদব, শ্রেষ্ঠতম বেয়াদব, পৃথিবীর শ্রেষ্ঠতম পশু হইলে তারাই আছে। ওরা পৃথিবীর শ্রেষ্ঠতম পশু, পশুর চেয়েও খারাপ। বংশের পরিচয়, ও এসব ভাষা ব্যবহার করে ও নিজের বংশের পরিচয় দিয়ে গেছে, একবারে মা বাপের বংশের পরিচয় দিয়ে গেছে। কি যে ভালো লাগতেছে ওর মা বাপরে ও গালিগুলো দিয়ে দিয়ে গেছে। দেখেন কি বেয়াদব একজন আসছে, কি যে খারাপ ভাষা ব্যবহার করে কমেন্টস করছে, একটু দেখুন সবাই। ওনার আইডিটা স্ক্রিনশট দিয়ে আমি দিতেছি, দাঁড়ান সবাইকে। ফাজিল বেয়াদব।
সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, রিয়াকশন দিয়ে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানান প্লিজ। আমি একটু লাইভে আসছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। এখন এক বেয়াদব কি কমেন্টস করছে, আমার মাথাটাই গরম হয়ে গেছে দেখি। কেন ওদের কি মা বোন নেই? ওরা এইসব খারাপ ভাষা ব্যবহার করতেছে কেন ভাই বলেন তো? ওরা আসলে কি চায়? ওদেরকে কি আমরা বলছি আমাদের লাইভে আসার জন্য? ওদেরকে কি বলছি লাইভে আসার জন্য, এসে এইসব আজে বাজে গালি খারাপ ভাষা ব্যবহার করার জন্য বলেন তো? ওরা আসে কেন? ওরা আসে কেন এখানে? ওদেরকে আমরা কি ডাকছি আসার জন্য? ওদেরকে আমরা কি ডাকছি আসার জন্য বলেন তো? ও নিজেরাই আসে, আবার নিজেরাই খারাপ ভাষা কথা বলে। বেয়াদব। কিছু কিছু মানুষ আছে, ওরা মানুষ নামের কলঙ্ক। ফাজিলের বস্তাগুলো। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ওয়াচিং একজন আছেন আপনি, আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানান
শ্রমিকে।
প্লিজ। একজন বসে আছেন, একটু জানাবেন আমার কথাটা কি ক্লিয়ার যাচ্ছে ভাইয়া? আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন। আর কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ।
কাউকে দেখতেছি না, আপনাদের কাউকে দেখতেছি না। একটু কি সবাই একটু একটু রিয়াকশন দেন, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ। আমি কাউকে দেখতেছি না, আপনাদের কাউকে দেখতেছি না, ডিপি দেখতেছি না, কারোর ডিপি দেখতেছি না। সবাই একটু ডিপি দেখান, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন। আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই একটু জানান। কি কেন কেউ কেউ কি দেখতেছেন না? কেউ কি দেখতেছেন না? কেউ কি আমার কথা শুনতেছেন না? আমার কথাটা কি শোনা যায়? হুম, আমার কথাটা কি শোনা যায় একটু জানান। আমার কথা যদি না শোনা যায় তাহলে আর বেশিক্ষণ দীর্ঘায়িত করব না ভিডিও। মিষ্টি খেতে কারা পছন্দ করেন জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, সবাই যুক্ত হয়ে যান।
একজন মাত্র আছেন, আপনি কোথা থেকে দেখতেছেন ভাই একটু জানাবেন। কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি ভালো আছি। আর কারা কারা মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। দেখুন আমাদের নাড্ডু মিষ্টি, যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি ভালো আছি। আর কারা কারা মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই
হইতে পারি না। ইন্দি প্রতি কি আপনার ফোনে সাথে দিতাম কইছে, আপনি এই কাটাকাটি শুরু করে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
এমনি দেন না, দেন না
হ্যাঁ, ওকে ওকে হয়েছে।
আপনাদের আমি দেন না, দেরি হয়েছে, অন্ধকারে যাবো তাই আয় দেরি তাড়াহুড়ো করে করছি। দেন না, দেন না, বলবেন না, দেন না। আমি যদি ঠিক আছে নি চুল।
আচ্ছা, সজীবটা কেন?
হ্যাঁ
সজীবটা কেন খাই দিছি? তালা টালা উত্তরে উপরে তালা টালা লইব না
হ্যাঁ চুল বেগিন হ্যাঁ গেছে নি সান না।
না। হ্যাঁ তাহলে ঠিক আছে, কিন্তু দাঁড়াইলে,
হুম
কিন্তু দাঁড়াইলে টাইপের। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান। আজকে লাইভে আসাটাই মনে হয় আমার ভুল হয়েছে, কিন্তু তাদের কি সুন্দর লাগে। সবাই যুক্ত হয়ে যান, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি
কি আমি তালতা লই আই কিছু বলো গুনে বল।
কি লেখুন তুই কি আছেন গুণ হইব নাকি? আলতা কি পবিত্র জিনিস। একটু যুক্ত হয়ে যান, ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা বাড়ান। একটা লোকও নেই কেন রে ভাই? একটা লোকও নেই কেন? আপনারা সবাই কোথায়? আপনারা সবাই কোথায় হারিয়ে গেলেন? আমার কথা কি শোনা যায় না? আমার কথাটা কি শোনা যায়? আমাদের কথা কি শোনা যায়? যায় না। সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, সবাই যুক্ত হয়ে যান প্লিজ, প্লিজ কাম ব্যাক। আপনারা যদি কেউ না থাকেন তাহলে আমি এখন লাইভ কেটে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।